চুল কাটাবো, তার জন্য নিয়েছে যে একটা ব্লেড, শ্যাম্পু আর হলো পানি। আর মেহেরুন হলো এই যে বৈশা রয়েছে চুল কাটার জন্য, তাই না মা? মেহেরুন এখন চুল কাটবো, খোলা লাগবে, ছিদ্র আছে, কমাই দেবো আঙুল লাগবে।
এটা খুললে দে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি।
মেহেরুনের দাদু হলো মেহেরুনের চুল কাইটে দিতেছে।
তো আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে।
দেখেন মেহেরুন কত ভদ্রভাবে বসে রয়েছে। মেহেরুন অনেক ভদ্র, মেহেরুনের মতো অমায়িক মেয়ে হয় না।
আমার ব্লগটি দেখবেন, ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
এই যে মেহেরুনকে আজকে মেরে বানাই দিব। মেহেরুনের মাথায় অনেক যন্ত্রণা না মেহেরুন? চুপ, দৌড়ো না মা। আশপাশে হলো ওরা খেলতেছে। মেহেরুনের লেগে একটা ঝুলি বানাইতে হইব। আর এই যে কবুতর দুইটা হলো এতদিন বন্দি ঘরে ছিল, কেউ তাদেরকে বাইর করে নাই। তার মালিক যে সে চলে এসেছে। তারপরে হলো যে আমার সবজি বাগানে কবুতর দুটিকে বের করে রেখেছে। দেখেন কবুতর দুটি কেমন করে। তা আমি চলে যাই আমার মেয়ের কাছে, দেখি আমার মেয়ের চুল কি ফালাই দিল নিশব। এই যে দেখেন কতখানি ফালাই নিয়ে গেছে। আস্তে আস্তে দেখছো মেয়ের ভালো, সঙ্গে মতন পচা না। দেখেন কিভাবে সাজতেছে। ব্লেডটাকে আস্তে আস্তে ধরে সুন্দরভাবে ব্লেডটাকে একটু ভাও করে নিতে হয়। সাজলে চুলগুলি আস্তে আস্তে কেটে যায়, সবাই তো এটা পারে না।
না নড়ো না দাদা, এডিতে পড়ছে আল্লাহ, হাতে পড়ছে না, হাতে পড়ছে নি, হাতে হাতে পড়ছে।
এই যে এই যে কবুতর ডিম পাচ্ছে দেখবা না এ রিফাত, কবুতর দেখা মেহরুন রে।
ও এই হাসাই তো, হাসাই তো, এই যে হাতে পড়ে গেছে গা।
একটা উকুন দে, একটা উকুন দে মেহরুন রাতে,
আল্লাহ আল্লাহ, এই এত পড়ছে, এত পড়ছে, এই যে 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 যে
এত লইল না মা,
একটা উকুন না দেন। এই যে এই যে এই যে উকুন, এই যে নাও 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 উকুন ধরো, উকুন নাও।
দৌড় দৌড় দৌড়, কুন্না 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 কুন্না, আল্লাহ কুন্ডা গেল কই, গেল কই, গেল কই, কুন্ডা গেল কই, গেল কই, কুন্ডা গেল কই, কুন্ডা গেল কই, কুন্ডা গেল কই।
এই আহে নাই তো, আহে নাই। একটা উকুন দেন।
তুমি চুল বাচ্চা হালাও, চুল বাচ্চা হালাও, চুল বাচ্চা হালাও, হালাও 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 হালাও।
কোনটা আছে মাথার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমি হালাই দিই, খারাপ, আমি হালাই, তুমি নড়ো না, আমি হালাই দিই, আমি হালাই দিই, তুমি হালাইও না, হ্যাঁ তুমি হালাইও না, চুল হালাই দিও।
একটু কোন চুলা নিয়ে গেছে গা। আই
এই যে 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 আমি বাচ্চা দিই, আমি বাচ্চা দিই, আমি বাচ্চা দিই। আমার বোনের চুল হালানো হয়ে গেছে। আমার বোনের লক্ষ্মী আবার পড়ছে, আবার পড়ছে।
একটু ধরো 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 ধরো, উকুন নাও, উকুন নাও,
আবার দূর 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 দূর। উকুনটা নাও, উকুনটা নাও, উকুনটা নাও। হ্যাঁ আল্লাহ, কত বড় একটা উকুন দেখছো, দেখছো কত বড় একটা উকুন।
মারো দি মারো মারো হুকুন মারো।
মারো মারো মারো। মারো, তোলাইছে দেখছো।
আর ইথই আছে মা, লইরো না
তুমি এদিকে ঘুরো দেখি, দেখি তোমার টেনে। আল্লাহ কত চুল তো হালাই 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 হালাই। আল্লাহ কত চুল। তুমি নড়ো না, আমি হালাই, আমি হালাই, আমি হালাই। আরেকটু আরেকটু আরেকটু
বাবা, গেছে
আরেকটু আরেকটু আরেকটু।
মুছি তো
এই যে একটু খালা, একটু খালা, খারাপ দেখা যায়।
মা খারাপ তো মা খারাপ দৃশ না।
খারাপ খারাপ খারাপ।
মেরুন হলো পুরো মাথাটা নেড়ে করা দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মাথাটা চুল কেটে দিয়েছি।
কাট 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 কাট।
দেখেন পুরো চুলগুলি কাটা শেষ। মেয়ে একটু কান্না করলো না, মেয়ে পাখি দেখাইয়া উকুন দেখাইয়া হলো চুল কাটানো হলো।
এই চারি হালাই, এটা ধর, এটা ধর, এই চারি হালাই। আচ্ছা
তো এখানে আমার ভিডিওটা
আচ্ছা, একটা কমট করে
শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যে একটা লাইক দিবেন, প্রথমেই একটা লাইক দিবেন।
ওই হিন্দু বিড়ি ইয়ে আছে বুঝছো?
মাশাআল্লাহ দিলে অনেকগুলি চুল হয়েছে,
মানে দাদির চুল হালাই দিব, নাতির চুল হালাই দিচ্ছে।
অনেক দাদি চুল হালাই দিবেন। মাম খাইবা?
নেড়া করে দিছে।
এর মধ্যে কি?